একটি মেয়ের সাথে কথা বলার কারণে নিষিদ্ধ হওয়ার পর যে যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেননি, মারা যাওয়ার পর তার কবর হলো সেই বিশ্ববিদ্যালয়ের চত্বরে। আসুন গল্পটি শুনি। 1956 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনে ছিল, একটা ছেলে যদি একজন মেয়ের সাথে কথা বলতে চায় তবে তাকে প্রক্টর বরাবর দরখাস্ত দিতে হবে। শুধুমাত্র প্রক্টর অনুমতি দিলেই সে কথা বলতে পারবে মেয়েটির সাথে, এছাড়া পারবে না। এমনকি তার ক্লাসের কোনো মেয়ের সাথেও না। ডিসেম্বর 1927, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাত্র 6 বছর পর একদিন কলকাতা থেকে একজন যুবক এলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখবেন। কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে সে ঘুরতে বের হলো। তখন কার্জন হল ছিল বিজ্ঞান ভবন। ঘুরতে ঘুরতে যখন কার্জন হলের সামনে এসে পড়ল তারা, সেই যুবক দেখল দূরে একটা থ্রি-কোয়ার্টার হাতার ব্লাউজ আর সুতির শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে। সে তার বন্ধুদের জিজ্ঞেস করলেন, এই মেয়েটি কে? তখন তার বন্ধুরা বলল, এ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী। তখন সেই যুবক বলে, সত্যি তো, আমি এই মেয়ের সাথে কথা বলবো। তখন সে যুবক মেয়েটির সাথে কথা বলার জন্য একটু এগিয়ে গেলে তার বন্ধুরা তাকে বাধা দেয়, বলে, না, তুমি যেও না, আমাদের বিশ্ববিদ্যালয়ে মেয়েদের সাথে কথা বলার অনুমতি নেই। তুমি যদি ওর সাথে অনুমতি ছাড়া কথা বলো তবে তোমার শাস্তি হবে। সেই যুবক বলল, আমি মানি না কো কোনো বাধা, মানি না কো কোনো আইন। সেই যুবক হেঁটে হেঁটে গিয়ে সেই মেয়েটির সামনে দাঁড়ালো। তারপর তাকে বলল, আমি শুনেছি আপনি এই বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী, কি নাম আপনার? মেয়েটি মাথা নিচু করে বলল, ফজিলাতুন্নেসা। জিজ্ঞাসা করল, কোন সাবজেক্টে পড়েন? বলল, গণিতে। গ্রামের বাড়ি কোথায়? টাঙ্গাইলের করটিয়া। ঢাকা থাকছেন কোথায়? সিদ্দিক বাজার। এবার যুবক বললেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী ছাত্রী, আপনার সাথে কথা বলে আমি খুব আপ্লুত হয়েছি। আজই সন্ধ্যায় আমি আপনার সাথে দেখা করতে আসব। মেয়েটি চলে গেল। এইসব কিছু দূরে দাঁড়িয়ে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর স্যার দেখলেন। তার ঠিক 3 দিন পর 29 ডিসেম্বর 1927 কলাভবন আর বিজ্ঞান ভবনের নোটিশ বোর্ডে হাতে লেখা বিজ্ঞপ্তি টানিয়ে দেওয়া হলো যুবকের নামে। তার নাম লেখা হলো, তার বাবার নাম লেখা হলো এবং বিজ্ঞপ্তিতে বলা হলো, এই যুবকের আজীবনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ নিষিদ্ধ। তারপরে এই যুবক আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেননি। সেই দিনের সেই যুবক বৃদ্ধ বয়সে 1976 সালের 29 আগস্ট মৃত্যুবরণ করলেন। যে যুবকটা আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেননি, তার মৃত্যুর পরে তার কবর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই যুবকের নাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
মেয়েটির নাম ফজিলাতুন্নেসা জোহা। কবি নজরুল ওনাকে নিয়ে বর্ষা বিদায় কবিতা লেখেন। আপনি পড়ে শেয়ার দিয়ে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।